শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের বক্তব্যের বিষয় হচ্ছে অ্যাজমা নিয়ন্ত্রণ করতে চাইলে অ্যাজমা উত্তেজক দ্রব্য নিয়ন্ত্রণ করুন। আপনারা হয়তো জানেন কোনো একক কারণে অ্যাজমা হয় না। এটা যেরকম রোগীর শারীরিক বৈশিষ্ট্য একটি কারণ, ঠিক একইভাবে এর কিছু পরিবেশগত কারণও রয়েছে। আমি আমার এক শ্রদ্ধেয় পেশেন্টের গল্প বলবো। তিনি অনেকদিন যাবতই অ্যাজমার রোগী, দীর্ঘদিন যাবৎ আমার কাছে চিকিৎসা নিচ্ছেন। তো প্রাথমিক পর্যায়ে তার অ্যাজমা নিয়ন্ত্রণ করতে আমার খুব কষ্ট হয়েছে। প্রথম যখন উনি আসেন আমি তাকে ইনহেলার দিই এবং তার যে যে রোগটা অর্থাৎ অ্যাজমা হয়েছে এই রোগ সম্বন্ধে তাকে ধারণা দিই। তো আমি তাকে ইনহেলার পদ্ধতি সঠিকভাবে দেখিয়ে দিলাম এবং ওনার নেওয়ার পদ্ধতিটি আমি দেখলাম যে ঠিক আছে। পরবর্তীতে যখন উনি আসলেন দেখলাম যে আসলে অ্যাজমাটা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হয়নি। উনি আমাকে ইনহেলার পদ্ধতি কীভাবে নিতে হয় দেখালেন, কিভাবে ওষুধ খাচ্ছেন, দেখলাম যে মোটামুটি সব বিষয়গুলো ঠিক আছে। এরপরও তার অ্যাজমা নিয়ন্ত্রণ হচ্ছে না। কেন নিয়ন্ত্রণ হচ্ছে না এই বিষয়টি বের করার জন্য আমাকে বেশ লম্বা একটা ইতিহাস নিতে হলো। গত দুই মাস যাবত তার অ্যাজমাটা বেড়ে গেছে এবং বাড়ির পাশে একটা কনস্ট্রাকশন কাজ হচ্ছে, অর্থাৎ পুরাতন বিল্ডিং ভেঙে সেখানে মাল্টি স্টোরি বিল্ডিং বানাচ্ছে। প্রায় ধুলাবালি তার ঘরের ভিতরে প্রবেশ করে এবং দেখা যায় অফিস থেকে ফিরলে বাসায় পৌঁছলেই তার অ্যাজমার প্রকোপটা অনেক বেড়ে যায়। এখানে এই ধুলাবালি হচ্ছে হলো উত্তেজক পদার্থ। এই উত্তেজক পদার্থ সবসময় থাকার ফলে তার অ্যাজমাটা ভালোভাবে নিয়ন্ত্রণ হচ্ছে না। এই অ্যাজমা নিয়ন্ত্রণের জন্য ঘরের আভ্যন্তরীণ পরিবেশ যেরকম গুরুত্বপূর্ণ, আবার ঘরের বাইরের পরিবেশও ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ। আমরা যদি ঘরের আভ্যন্তরীণ পরিবেশের কথা চিন্তা করি, প্রায় দেখা যায় অনেক বাড়িতেই রান্নাঘরের ধোঁয়া বাড়ির ভিতরে ঢুকছে। ঘরের বিভিন্ন আনাচে কানাচে রান্নাঘরের ধোঁয়াগুলো যে যে অ্যাজমা রুগী তার কিন্তু এই শ্বাসে বা অ্যাজমা নিয়ন্ত্রণে বাধা হিসাবে কাজ করছে। যদি আমাদের এরকম আধুনিক ব্যবস্থা থাকে যে ঘরের ধোঁয়াটা খুব সহজভাবে আমরা বের করে দিব, তাহলে কিন্তু এই সমস্যাটা কমে যায়। এমনকি আমরা যদি গ্রামের কথা ধরি, সেখানে যদি আধুনিক চুলা থাকে এবং সেই চুলার মাধ্যমে চিমনির মাধ্যমে ধোঁয়াগুলো যদি বের করে দেওয়া যায়, তাহলে কিন্তু অ্যাজমা রোগীদের ভোগান্তি অনেকটা কমে যায়।
আমার কাছে মাহবুব সাহেব নামে একজন রোগী আসলেন। তিনি অ্যাজমা রোগী। তাকে অনেকবার বলে দিয়েছি যে আপনি ধূমপানটা বন্ধ করেন। উনি একদিকে ইনহেলার নিচ্ছেন ঠিকই, কিন্তু অন্যদিকে ধূমপানও চালিয়ে যাচ্ছেন। আমি তাকে বললাম যে কিভাবে আপনার অ্যাজমা নিয়ন্ত্রণ হবে যদি আপনি ধূমপান না কমান। শুধু রোগী নিজের ধূমপান কমালেই হবে না বা বন্ধ করতে হবে না, তার যে বন্ধু বান্ধব বা ঘরের কেউ যদি ধূমপান করে তাকে বলতে হবে, ভাই আপনি ধূমপান বন্ধ করেন, না হলে বাইরে যেয়ে ধূমপান করে আসেন। আমরা অনেক সময় আভিজাত্যের প্রতীক হিসাবে ঘরে কার্পেট বিছাই, কিন্তু এই কার্পেট একজন অ্যাজমা রোগীর জন্য অভিশাপ হয়ে আসতে পারে, কারণ এখানে প্রচুর ধুলা এই কার্পেটের মধ্যে আটকে থাকে এবং এখানে মাইট নামে একদম এক ধরনের পরজীবী প্রাণী রয়েছে, যাদের কারণে আমাদের অ্যাজমাটা নিয়ন্ত্রণ হতে চায় না। এই মাইটগুলি এই ধরনের কার্পেটে অবস্থান করে, ফলে আমরা কোনোভাবেই অ্যাজমা রোগীদের অ্যাজমা নিয়ন্ত্রণ করে করতে পারি না অনেক সময় যদি ঘরে কার্পেট থাকে। আমরা বলে দিই যে আপনি আপনার অফিস এবং ঘর থেকে কার্পেট সরাবেন। অনেক সময় সুন্দর সুন্দর সোফা সেট থাকে, সেই সোফা সেটে ভেলভেট ভেলভেটের মসৃণ কাপড় থাকে, কিন্তু এই কাপড়গুলি ফাঁকে ফাঁকে ধুলা জমে যেতে পারে এবং এখানে মাইটও বসবাস করতে পারে, যেগুলি পরবর্তীতে অ্যাজমা নিয়ন্ত্রণে বাধা স্বরূপ হতে পারে। শুধু কি সোফা সেট, আমরা যদি পর্দার কথা বলি, খুব ভারী ভারী পর্দা আজকাল আমরা লাগাই, কিন্তু এগুলো যদি নিয়ম মতো পরিষ্কার না করা হয় তাহলে দেখা যাবে যে এগুলাতে মাইট এবং ধুলাবালির বসবাস হচ্ছে এবং অ্যাজমা রোগীর জন্য যেটি খুবই খারাপ। আসলে অ্যাজমা রোগীর ঘরটা হবে খুব সাধারণ একটি ঘর এবং এখানে আমরা এই আভিজাত্যের অহংকারগুলি সরিয়ে নেব। ইভেন আমার মাথার কাছে যে বালিশটি রয়েছে সেটাও কিন্তু আমার অ্যাজমার কারণ হতে পারে। এই বালিশের ফাঁকে ফাঁকে জমতে পারে ধুলা। বাজারে কিছু মাইট প্রুফ বালিশ পাওয়া যায়, অথবা এই বালিশটা যদি আমরা একটা প্লাস্টিকের কভার দিয়ে ঢেকে দিই, অ্যাজমা রোগী কিন্তু এ থেকে উপকৃত হতে পারে। আমরা শখ করে আমাদের বাচ্চাদের বিভিন্ন রকম পুতুল দিই, বিশেষ করে লোমশ পুতুলগুলা, নরম তুলতুলে পুতুলগুলা বাচ্চারা খাটে নিয়েই কোলে নিয়েই ঘুমায়। কিন্তু বাচ্চা যদি অ্যাজমা থাকে আর তার চারিদিকে, খাটের চারিদিকে যদি এইসব লোমশ পুতুল থাকে, এখানে প্রচুর ধুলা জমে এবং এখানে এই মাইটগুলি বসবাস করে।
আমরা এই ধরনের রুগী পেলে, বিশেষ করে বাচ্চাদের অ্যাজমা পেলে আমরা জিজ্ঞেস করি যে এরকম লোমশ পুতুল আছে কিনা বা এই ধরনের টেডি বিয়ার আছে কিনা। এগুলো দয়া করে বাচ্চার খাট থেকে বা রুম থেকে অপসারণ করুন।